পাঁচ তারিখ যখন রাকিব যখন ইয়া অফিস ক্লাবে যখন ছিল, তখন আঙ্কেলকে একটু বলতেছিল যে জয় তোমাকে থ্রেট টেট দিচ্ছে, মার্ডারের হুমকি টুমকি দিচ্ছে।
হ্যাঁ।
এর পাশে রাফিন, শ্রাবণী, সাবাব ছিল দাঁড়ানো, আমিও ছিলাম দাঁড়ানো।
হ্যাঁ।
এরপরে বলছে, বলার পরে রাফিন এক সাইডে চলে গেল।
হুম।
চলে যাওয়ার পরে পলিমারের যে এক ছেলেকে আর কি বললো, আর বড় হয়ে। তারপর সাদি আবার আর আরেক পাশে যে জয়কে কল দিল যে জয়, রাকিবের বাবারে তো সবকিছু বলে দিছে, তুই যা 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 করছে এখন কি করবো, তুই থাক তাহলে তুই ছয় তারিখে ইয়াতে নিয়ে যাইস তিনশো ফিট।
হুম। হুম। হুম।
তো ওরা ছয় তারিখে যার যার বাসায় চলে গেলো পাঁচ তারিখ।
হুম।
তারপর ছয় তারিখে সন্ধ্যার সময় সাত ফার্স্টে দিল রাফিনের কল যে কই, তখন মনে হয় রাকিব তখন মনে হয় বাথরুমে ছিল টয়লেট।
কটার দিকে এটা?
সন্ধ্যায়।
সন্ধ্যায়।
তারপরে সাদি কল দিল তার পাঁচ মিনিট পর যে কই তাড়াতাড়ি আসো, দরকারি কথাবার্তা আছে।
হুম। হুম।
পরে রাকিবের বাইরে এলো। তো রাকিবের বাইরের সময় রাফিন ছিল, তখন রাফিনের গায়ে আর কি সাথে শার্ট পরা ছিল, তখন আর কি ও ওইখান থেকে বাইরে এলো গাড়িটা নিয়ে রাকিবের।
হুম। হুম। হুম।
পরে সাদি, সাবাব আর আমাকে আর কি নিয়ে গেলো তিনশো ফিট। মানে ওদের, হ্যাঁ, ওদের গাড়ি অফিস ক্লাবের ওইখানে মানে তিরিশের সামনে রেখে আর কি রাকিবের গাড়িটা শুধু ইউজ করতো।
এক গাড়িতে তোমরা? আচ্ছা আচ্ছা।
কার কার গাড়ি? ওর গাড়ি তো একটা না, সাবাবের তো একটা,
সাবাবেরটা রাফিনেরটা।
দুইটা।
আর তোমার তোমার যখন তিনশো ফিট যাওয়ার প্ল্যান করলো তখন কি রাত কটা বাজে?
তখন বাজে হচ্ছে সাতটা কি সাড়ে ছটা।
সাড়ে সাড়ে ছটা কি সাতটা কি কোনো এখানে প্ল্যান করলো যাবা? কে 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 যাচ্ছিল তখন?
তখন সাবাব, রাফিন,
হুম। সাবাব, রাফিন,
রাকিব, তারপরে হচ্ছে সাদি।
সাদি।
তো ওদিক দিয়ে ওরা তো এক মাস আগে তো প্ল্যান করছে যে রাকিবকে আর কি কিভাবে মারবে।
হ্যাঁ, না, প্রথমে কে কে আসছে?
প্রথমে আসছে হচ্ছে রাফিন আর সাদি,
রাফিন আর সাদি এখানে আগে আসছে,
তারপরে আসছে সাবাব।
সাবাব। আর তুমি কার সঙ্গে আসলা?
না, আমাকে রাকিবই বলছে, রাকিব বলছে।
হ্যাঁ, রাকিব আসার জন্য বলছে।
হ্যাঁ,
আর তুমি কার সঙ্গে আসলা?
না আমি একাই, মানে অফিস ক্লাবের সামনে বলছে যে দাঁড়াইতে, তারপর ওইখানে দাঁড়াইছিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর আর কি নিয়ে গেল ওই তিনশো ফিট।
হ্যাঁ।
তিনশো ফিটের আগে আর কি গুলশান একটা বার আছে, বারের থেকে রাফিন আর কি চোদ্দোটা আর কি বিয়ার নিছে, তেরোটা চোদ্দোটা বিয়ার নিয়ে ছিল।
হ্যাঁ। হুম। হুম।
এরপরে তিনশো ফিট গেল, যার পরে আর কি রাকিবকে আর কি কোকে মিশে আর কি বিয়ার খাওয়ানো হয়।
হুম। হুম।
তারপরে ও আর কি তিন চারবার বমি করে ওইখানে।
হুম
করানোর পরে তারপর তাকে গাড়িতে বসানো হয়, ও অসুস্থ।
হুম
পরে যা সাদ আর কি ওকে ভেদ দিয়ে বাড়ি মারে পিছনে, মারার পরে ও সেন্সলেস হয়ে যায় এখানে।
হুম কি দিয়ে মারছে? ব্যাট দিয়ে মারছে?
ভেপ ভেপ
ব্যাট মানে
ভেপ হচ্ছে ওই যে নিকোটিন আর কি,
ওই যে গাড়ির ভিতরে একটা ওই যে বলছিলাম না, হুম,
শোনে কি এটা ব্যাট মানে?
নিকোটিনের মতো, মানে সিগারেট যেভাবে খায় না, যে ওই ধোঁয়া, ওইটা খেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা ওইটা দিয়ে মারছে।
হ্যাঁ, এরপর আর কি লোহা ছিল, তারপরে হচ্ছে মোটা যে গাড়ির ভিতরে যে রাখে না লাঠি, লাঠিটাও ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ,
ওইটা দিয়ে আর কি তারা সবাই মিলে রাফিনের যে পলিমার ওই যে ছেলেটা ছিল, ওই ছেলের দুই গাড়ি নিয়ে আসছিল।
ওরা ওরা কোন জায়গা থেকে আসছিল?
ওরা আসছিল পলিমার থেকে।
পলিমার থেকে। আচ্ছা,
পলিমার থেকে ওই ছেলে ছিল,
পলিমার কোনটাকে বলে?
পলিমার খিলগাঁও পলিমার আছে না সংস্কৃতি ছিল।
খিলমা পলি, হ্যাঁ। আচ্ছা,
প্রথম বাড়িটা দিছে কেটা,
প্রথম বাড়ি দিচ্ছে সে সাদি ভেদ দিয়ে, পরে যে রাফিন, তারপর সাবাব, সাদি যে ওই ছেলে
পরে
হুম,
যেগুলো ছিল ওরা মারছে লাঠি, তারপর হচ্ছে লোহা দিয়ে আর কি বাড়ি টাড়ি মারছে।
ওই যে তোমরা কি যাওয়া ওখানে পৌঁছানোর পরে কি গাড়ি দেখছো?
হ্যাঁ, পৌঁছানোর পরে গাড়ি।
না না, তোমরা যেখানে পৌঁছাইলা তিনশো ফিটে পৌঁছানোর পরে কি ওই গাড়ি দেখছো যে না আগেই গাড়ি ছিল?
মানে বোঝা তোমরা তো এক গাড়িতে পাঁচজন গেছে তাই না? পাঁচজন বলছে তোমাদের এই গাড়িতে যাওয়ার আগে তারা ওখানে ছিল, রাফিনে বড় হয়ে খারাপ।
না, আমি চিনি না, মানে দেখলে চিনবো, জীবনে আর কি দেখিনি।
ও, আর এমনি তোমার তোমার পরিচিত কে কে ছিল?
ও বলছে
পরিচিত যে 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 কয়জন আর কি চিনি, জয় ছিল, তারপরে রাফিন, সাবাব, সাদি, এই কয়জনকে আর কি আমি চিনি।
হ্যাঁ হ্যাঁ, না না, এই গাড়ি যারা গেছে তুমি নাম বললা, ওইখানে তুমি গেছো না, যাওয়ার পরে তোমাদের পরে যারা আসলো, তুমি বললা দুই গাড়ি, দুই গাড়িতে কয়জন ছিল?
হ্যাঁ হ্যাঁ, ছয়জন,
ছয়জন। আর মোটরসাইকেল কয়টা ছিল?
একটা
একটা। মোটরসাইকেলটা কার ছিল?
জয়,
কি মোটরসাইকেল এটা?
চাইনিজ ভাই।
কি মডেল কি এটা?
তা চাইনিজ মানে নাম লেখা ছিল না, মানে এটা চাইনিজ একটা ভাই, যে গেট টু করতে ভাই
ওটা কি সে এখনো চালায়?
এখন চালায় না,
ওটা ওটা কার? ওরই নাকি?
ওর নিজেরই।
ওর বাসায় আছে এখনো?
হ্যাঁ,
আচ্ছা, ধর কি মোটরসাইকেলের গাড়ি দুটো আগে আসছে পরে আসছিল?
পরে
পরে আসছিল।
তোমরা যাইয়া পৌঁছানোর পরে গাড়ি এবং মোটরসাইকেল পরে আসছে।
পরে
ওই দুইটা গাড়িতে কারা ছিল? ছজন কে কে ছিল? কাউকে চেনো?
ছয়জন, মানে আমি চিনি না, মানে দেখলে না, জীবনে দেখিনি।
কাউকে চেনো না?
একজন চেনে বললা ওই যে বলো দুইটা ছবি দেখলাম ছিল লম্বা চূড়া, একটু গালে কাটা আছে না, আর ছবি আছে তোমার দেয়, মানে নিয়ে আসি।
ওই যে পলিমার ওই ছেলেটা চিনি।
তাহলে হ্যাঁ বলি, তাহলে একটু মানে দেখ, আমি আসলে কি কিছুটা মানে আবছা আবছা লাগতেছে। তাহলে একটা কাজ করি আমরা, তোমার তোমাদের সময় তো আছে তাই না? আমরা তাহলে ওই জায়গায় যাই, যে জায়গায় গেলে তুমি আমাকে দেখাই দিলা যে এই জায়গায় এইভাবে বাড়ি মারছে, বিষয়টা আপনার চোখের সামনে ভাসবে কিন্তু, যে যে জায়গায় বসে মার দিচ্ছে চোখের সামনে ভাসবে না একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম অবশ্যই পারবে।
তাহলে আমরা ওই জায়গায় গেলে যাই না, তাই না?
তাহলে আমরা একটা কি এখান থেকে স্টার্ট, আমরা তোমরা গেছিলে কোন মানে রোডটা কোনটা ব্যবহার করছিলে? ফ্লাইওভার উপর দিয়ে গেছিলে যাওয়ার সময় না নিচ দিয়ে গেছিলে?
মানে আমার কথা হচ্ছে তুমি যে এখান থেকে আমরা তো আমরা আবার ব্যাক হয়ে যাচ্ছি অফিসার্স ক্লাব, অফিসার্স ক্লাব থেকে তুমি যে রুট দিয়ে গেছো, যেখানে তুমি বারে যে বারে আমরা মদ নিচ্ছি, বারে ঢুকবো না, ওই ওই দেখবো, দেখে দেখে আমরা যেভাবে তোমার যেইভাবে গেছো তিনশো ফিট, আমরা ওইভাবে তিনশো ফিট যাবো।
অফিসার্স ক্লাব, অফিসার্স ক্লাবের সামনে যাবো, যেইভাবে যেভাবে গেছো,
না, আমার খেয়াল নাই কোনভাবে গেছি, মানে অফিস ক্লাবের থেকে তার গুলশান বাড়াই গেছিল।
যে যে বলেছে আছে না যে হাতির ঝিল দিয়ে গেছি
কোন রাস্তা দিয়ে গেছিলা
হাতি ঝিল,
না, আমি মহাখালী দিয়ে গেছি।
যাওয়ার সময়? কি হাতির ঝিল দিয়ে গেছিলা না মহাখালী দিয়ে গেছিলা?
হাতি ঝিল
হাতির ঝিলে ঢুকছো, দুইটা
দুই পাশে গুলশান বাড়াই গেছে।
গুলশান বাস স্ট্যান্ড।